আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। প্রিয় শিক্ষার্থীরা, টু মিনিটস স্টাডিতে সকলকে স্বাগতম। আজকের ক্লাসে আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর ইসলাম শিক্ষা বিষয়ের বার্ষিক সামষ্টিক মূল্যায়নের সিলেবাস ও মূল্যায়ন নির্দেশিকা নিয়ে। দেখো, দুই হাজার চব্বিশ সালের বার্ষিক পরীক্ষার সিলেবাস, শ্রেণী ষষ্ঠ, বিষয় ইসলাম শিক্ষা। যে সমস্ত অধ্যায়গুলো থেকে প্রশ্ন করা হবে সেগুলো হচ্ছে প্রথম অধ্যায় রিসালাত এবং আখিরাত, পৃষ্ঠা নম্বর বারো থেকে তেইশ পৃষ্ঠা পর্যন্ত। অধ্যায় দ্বিতীয় ওজু, গোসল এবং তায়াম্মুম, বত্রিশ থেকে পঁয়ত্রিশ পৃষ্ঠা পর্যন্ত। তৃতীয় অধ্যায় সূরা আল ফাতিহা, সূরা আন-নাস, সূরা আল ফালাক, সূরা আল ইখলাস এবং অর্থসহ মুনাজাতের তিনটি আয়াত, পৃষ্ঠা নম্বর হচ্ছে আটান্ন থেকে সাতষট্টি এবং একাত্তর থেকে বাহাত্তর। চতুর্থ অধ্যায় সম্পূর্ণ আশি থেকে সাতানব্বই পৃষ্ঠা পর্যন্ত। পঞ্চম অধ্যায় মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইমাম আবু হানিফা এবং হযরত আব্দুল কাদের জিলানী, পৃষ্ঠা নম্বর নিরানব্বই থেকে একশো তিন এবং একশো পাঁচ থেকে একশো নয় পৃষ্ঠা পর্যন্ত। ষষ্ঠ অধ্যায় সম্পন্ন একশো দশ থেকে একশো পনেরো পৃষ্ঠা পর্যন্ত। এই হচ্ছে ইসলাম শিক্ষা বিষয়ের যে সমস্ত অধ্যায় থেকে প্রশ্ন হবে সে সমস্ত অধ্যায়গুলো। অন্যান্য বিষয়ের মতো শিক্ষণকালীন মূল্যায়ন থেকে তিরিশ পার্সেন্ট এবং সামষ্টিক মূল্যায়ন থেকে সত্তর পার্সেন্ট কনভার্ট করে মোট একশো পার্সেন্টে রূপান্তর করে একশো নম্বরের উপর পরীক্ষার রেজাল্ট তৈরি করা হবে। এবার প্রশ্নের মান বন্টন। এমসিকিউ থাকবে পনেরোটি, পনেরো নম্বর। এক কথায় উত্তর থাকবে দশটি, দশ নম্বর। সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর থাকবে পাঁচটি, পঁচিশ নম্বর এবং রচনামূলক প্রশ্ন থাকবে পাঁচটি, পঞ্চাশ নম্বর। এবার তোমাদের জন্য রয়েছে একটি নমুনা প্রশ্ন। নমুনা প্রশ্নটি তোমরা দেখে নাও ভালো করে।